যে সভাপতি, সাধারণ সম্পাদক পদপ্রার্থীদের জন্য এই কথা বলবেন না, দুই পাশে অনেকেই দাঁড়িয়ে আছেন। সুতরাং আমার জানতে খুব ইচ্ছে করছে লালনের বাছায় বাসায় যে খাঁচার ভিতর অচিন পাখি, এখানে কি সবাই, আমি একটু জানতে চাবো যারা এখানে আছেন সবাই কি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রী? আমার মনে হয় না, মনে হয় না। লালন জয় বলছিলেন যে খাঁচার ভিতর অচিন পাখি, আমারও তেমনি মনে হচ্ছে এই ইসলামী বিশ্ববিদ্যালয় নামক খাঁচার ভিতরে অনেক অচিন পাখি আছেন, আছেন কিনা? আমরা যখন এখানে এসে বক্তৃতা দিবেন আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের সাথে একটু গল্প করার চেষ্টা করব, দু একটি কথা বলে কথা শেষ করব। যখন আমরা মাননীয় উপাচার্যের রুমে গেলাম, যাওয়ার পরে এখানে ঝিনাইদহ, কুষ্টিয়ার এই দুই জেলারই তো কৃতি সন্তানরা সেখানে ছিলেন। তো কথা হচ্ছিল, আমি এবং সভাপতি আমরা একটু জানতে চেষ্টা করলাম যে এই বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া দাবি করে কুষ্টিয়ার, ঝিনাইদহ দাবি করে ঝিনাইদহের, তাইলে কি কোন জেলার, কুষ্টিয়ার না ঝিনাইদহের? কুষ্টিয়া না ঝিনাইদহ বলেন? এ শুনেন শুনেন, এ চুপ করেন শুনেন। আমি এক বড় ভাইকে বললাম যে এটা কি কুষ্টিয়া না ঝিনাইদহ? উনি বলেন কুষ্টিয়া। বললো কে ভাই কিভাবে? বলেন যে এটার একশো পঁচাত্তর একর জমি আছে, একশো একর পড়ছে ঝিনাই কুষ্টিয়ার ভিতরে, সুতরাং কুষ্টিয়া। আরেকজনকে জিজ্ঞাসা করলাম, তিনি বললেন এটা ঝিনাইদহের, ঝিনাইদহের যেহেতু ভাই, তো উনি বললেন যে শৈলকুপার ভিতরে এই পঁচাত্তর একর, সুতরাং এটা ঝিনাইদহের। তা আমি বলার চেষ্টা করলাম যে আদি বাংলার ম্যাপে, আদি বাংলার যে ম্যাপ আছে না, আদি বাংলার, এই পুরাটাই কুষ্টিয়ার অথবা পুরাটাই ঝিনাইদহের। সুতরাং এগুলো চলবে না, আমরা এটা মানি না। ইসলামী বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয় এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কুষ্টিয়ারও নয়, ঝিনাইদহের নয়। এই প্রতিষ্ঠানটি হচ্ছে সারা বাংলাদেশ থেকে আগত, সারা বাংলাদেশের ছাত্রছাত্রীরা এই প্রতিষ্ঠানে পড়ালেখা করে। সুতরাং এই প্রতিষ্ঠানটি কুষ্টিয়ারা যদি দাবি করে কুষ্টিয়ার অধিবাসী কুষ্টিয়ার, তাহলে তা ভুল হবে। At the same time Jhenaidah যদি দাবি করেন যে ঝিনাইদহের, তাও ভুল হবে। এই বিশ্ববিদ্যালয় হচ্ছে সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমাদের মতো মধ্যম মধ্যবর্তী যে মধ্যম আয়ের যে ফ্যামিলি থেকে যারা আসে, উচ্চবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির যে ছাত্র ছাত্রীরা এই প্রতিষ্ঠানে পড়া বিশ্ববিদ্যালয়। সুতরাং বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের আগামী দিনে যারা নেতৃত্বে আসবেন তাদেরকে অবশ্যই এটা প্রতিষ্ঠা করতে হবে, এস্টাবলিশ করতে হবে যে ইসলামী ইউনিভার্সিটিটি কুষ্টিয়ার নয়, ঝিনাইদহের নয়, এই ইসলামী বিশ্ববিদ্যালয় হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীর এবং সমগ্র বাংলাদেশের ছাত্রছাত্রীদের। প্রিয় বন্ধুরা, এই কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেছেন লালন, তেমনি ভাবে এই কুষ্টিয়ার মানুষ খুব সুন্দর ভাষায় শুদ্ধ ভাষায় কথা বলে। তেমনি ভাবে আজকের যিনি প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সবাই কুষ্টিয়া এবং ঝিনাইদহের সন্তান। আপনাদেরকে এই আজকের এই সম্মেলন, সম্মেলন মানে হচ্ছে আনন্দ উচ্ছ্বাস। আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে যে নেতৃত্ব আসবে, আমি সবসময় একটি কথা বলি যে সম্মেলনের মাধ্যমে নেতৃত্বে আসবে, নেতৃত্বের মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে কিন্তু কোনো প্রতিহিংসা থাকতে পারে না। আপনাদের আজকের এই সম্মেলনের মধ্যে দিয়ে যে দুইজন সভাপতি এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন, আমি আপনাদের প্রতি ক্ষুধার্ত আহ্বান জানাবো, বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আহ্বান জানাবো, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ে ভাইয়ের মতো ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে আপনারা ইসলামী বিশ্ববিদ্যালয়ে জাতির জনকের আদর্শের বাংলাদেশ ছাত্রলীগের একটি আদর্শ ইউনিট, শক্তিশালী ইউনিট হিসাবে প্রতিষ্ঠা করবেন। তাহলেই আজকের সম্মেলন, আজকের এই সম্মেলন সফল এবং সার্থক হবে বলে বিশ্বাস করি আমি। প্রিয় বন্ধুরা, এখানে দেখলাম ইসলামী বিশ্ববিদ্যালয়ে চোদ্দ হাজার নেতাকর্মী রয়েছে। শিরোনামহীনের একটি গান রয়েছে, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। আমরা যখন এই ইসলামী বিশ্ববিদ্যালয়ের আজকের এই সম্মেলনে আসলাম, ইসলামের এই এই বিশ্ববিদ্যালয়ের সম্মেলন যখন চলছে, আমরা দেখতে পাচ্ছি বিশ্বব্যাপী জঙ্গিবাদ এবং মৌলবাদের যেমনি উত্থান ঘটেছে, বাংলাদেশেও কিছু কিছু জায়গায় জঙ্গিবাদ এবং মৌলবাদের উত্থান দেখা যাচ্ছে। এবং আমরা পত্র পত্রিকা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি আপনাদের এই বিশ্ববিদ্যালয়ে নাকি অনেক জঙ্গি এবং মৌলবাদের আস্তানা রয়েছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে আগামী দিনে যারা নেতৃত্ব আসবেন তাদেরকে আজকের এই সম্মেলন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে কখনো জঙ্গিবাদ এবং মৌলবাদের আখড়া হতে পারে না। এই জঙ্গিবাদ এবং মৌলবাদকে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই অবশ্যই মুক্ত করতে হবে। আর তারই ধারাবাহিকতায় শিরোনামহীনের সেই সেই গানটি সেই গানটি যদি আপনাদের সামনে থাকে, যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে। এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে আপনাদের যদি লক্ষ্য থাকে অটুট, আপনাদের যদি বিশ্বাস থাকে হৃদয়ে, আমি বিশ্বাস করি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীরা এখান থেকে মৌলবাদ এবং জঙ্গিবাদকে চিরতরে মূলোৎপাটন করা সম্ভব। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আজকের এই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের সম্মেলন, আজকে জঙ্গিবাদ এবং মৌলবাদ আমরা এই বাংলাদেশ থেকে চিরতরে মূলোৎপাটন করতে চাই। জঙ্গিবাদ এবং মৌলবাদ শুধু বাংলাদেশের সমস্যা নয়, একটি আজকে বিশ্বব্যাপী সমস্যা। আজকে আমরা দেখেছি গত দুই চার দিন আগে রাশিয়াতে জঙ্গি হামলা, সন্ত্রাসী হামলা হয়েছে। Islam does not support the terrorism. কিছু টেরোরিস্টরা ইসলামের নামে যারা জঙ্গিবাদ এবং মৌলবাদ চালাচ্ছে, ইসলাম কখনো জঙ্গিবাদ এবং মৌলবাদকে কখনো সমর্থন করে না, সাপোর্ট দেয় না। প্রিয় বন্ধুরা, এটা আজকে জনগণের কাছে পরিষ্কার করতে হবে, এটা প্রতিষ্ঠা করতে হবে। আজকের তরুণ প্রজন্মের, আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা আমার মতো তরুণ প্রজন্মের ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা যারা উচ্চ শিক্ষায় শিক্ষিত, ইংলিশ মিডিয়ামে পড়ালেখা করে, তারাই আজকে জঙ্গিবাদ এবং মৌলবাদের সাথে জড়িয়ে যাচ্ছে। আপনার আমার দায়িত্ব হচ্ছে, আজকে বাংলাদেশের সাড়ে চার কোটি ছাত্র ছাত্রী আমরা রয়েছি, আমরা তরুণ প্রজন্মের প্রতিনিধি, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংগ্রাম এবং ঘাম এবং শ্রমের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছিলাম। মহান স্বাধীনতার বিনিময়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, এই মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা সেই বাংলাদেশ পেয়েছি। সেই বাংলাদেশকে নিয়ে আজকে বিএনপি জামাত আজকে আজকে বিএনপি জামাত ষড়যন্ত্র করছে। বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা, জাতির জনকের নিজ হাতে গড়া সংগঠন, সেই সংগঠনের নেতাকর্মীরা বেঁচে থাকতে বিএনপি জামাতের ষড়যন্ত্র এই বাংলাদেশে কখনো সফল হতে পারে না। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে শপথ আজকে আপনাদেরকে শপথ নিতে হবে। মনে রাখবেন, আজকের তরুণ প্রজন্মের যেই ছেলেটি জঙ্গিবাদ এবং মৌলবাদের সাথে জড়িয়ে যাচ্ছে, আজকে এই কুষ্টিয়া হচ্ছে লালনের আখড়া, লালনের জন্ম। সেই লালন এবং শাহ আব্দুল করিম, কাজী নজরুল ইসলাম, শাহ আব্দুল করিমের স্মৃতি বিজড়িত এই বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং বাংলার ইতিহাস, কালচার সম্পর্কে যারা জানে না, তারাই আজকে এই মৌলবাদ এবং জঙ্গিবাদের সাথে জড়িত হচ্ছে, লিপ্ত হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, যারা মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানে না, আজকে তরুণ প্রজন্মের যেই ছেলেটি মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানে না, তারাই আজকে জঙ্গিবাদ এবং মৌলবাদের সাথে জড়িয়ে পড়ছে। আজকে আমাদের দায়িত্ব, আজকে আমরা বাংলাদেশ ছাত্রলীগের একজন নেতা কর্মী হিসাবে, সচেতন নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে সেই তরুণ প্রজন্মের সেই ছাত্রটিকে, আমার আপনার বন্ধুটিকে সেই জঙ্গিবাদ মৌলবাদের ভুল পথ থেকে সঠিক পথে ফিরিয়ে আনতে হবে। এটা হচ্ছে আপনার আমার সকলের দায়িত্ব। ছাত্রলীগে নিয়ে যেতে হবে সাধারণ ছাত্র ছাত্রীদের কাছে আজকে বাংলাদেশ ছাত্রলীগকে পৌঁছে দিতে হবে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের আদর্শকে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার মিশন এবং ভিশনকে এই বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্র ছাত্রীদের কাছে পৌঁছে দিতে হবে। এই ছাত্রলীগের আদর্শ কর্মী এই হচ্ছে জাতির জনক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক এবং বঙ্গবন্ধু দেশরত্ন দেশরত্ন শেখ হাসিনার আদর্শের সৈনিক বাংলাদেশ ছাত্রলীগের নেতা এবং কর্মী। প্রিয় বন্ধুরা, সবাইকে আগামী দিনের যে বিশ্ব, মেধার বিশ্ব, সেই মেধার বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে গড়ে তোলার মাধ্যমে নিজেকে একজন কোয়ালিফাইড শুধু ছাত্র নয়, নিজেকে শুধু একজন কর্মী নয়, ছাত্র এবং কর্মী একই সাথে এই দেশের একজন সচেতন নাগরিক, সুনাগরিক হিসাবে আপনারা নিজেদেরকে গড়ে তুলবেন। মনে রাখবেন একটি কথা, আপনারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন স্থান থেকে এই বিশ্ববিদ্যালয়ে এসে পড়ালেখা করছেন। আপনার বাবা মার যেমন স্বপ্ন রয়েছে আপনাকে নিয়ে, আপনার বাবা মা যেমনি ভাবে চান আপনি আপনি চাকরি করে আপনাকে সমন্বয় করেই আগামী দিনের বাংলাদেশকে নেতৃত্ব দিবে ইসলামী বিশ্ববিদ্যালয়ে। যে বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব আসবে তাদের প্রতি অগ্রিম শুভকামনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশ ছাত্রলীগ ইসলামী বিশ্ববিদ্যালয়।